একটা গণতান্ত্রিক দেশে রাজপথে মিছিল হবে, এটাই হচ্ছে একটা দেশের গণতন্ত্রের মূল ইয়ে। কিন্তু একটা প্রধান বিচারপতি যখন এই কথা বলে, তাহলে প্রশ্ন ওঠে যে দেশে গণতন্ত্র কতটুকু আছে। মুক্তিযোদ্ধা নামে যাদেরকে ত্রিশ পার্সেন্ট কোটা দেওয়া হচ্ছে, এই ত্রিশ পার্সেন্ট কোটা শুধুমাত্র বাংলাদেশের দুই থেকে আড়াই পার্সেন্ট মানুষের জন্য। এই দুই থেকে আড়াই পার্সেন্ট মানুষের জন্য ত্রিশ পার্সেন্ট কোটা কোনোভাবেই যৌক্তিক না। প্রত্যেক মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মুক্তিযুদ্ধের সমর্থক ছিলেন। একটা মা যখন তার সন্তানকে মুক্তিযুদ্ধে ঠেলে দেয়, সেই মা কি মুক্তিযোদ্ধা না? সেই মাও মুক্তিযোদ্ধা। একজন বোন যখন তার সম্ভ্রম হারায়, সে কি মুক্তিযোদ্ধা না? সেও মুক্তিযোদ্ধা। এবং আমরা দেখেছি যে এই মুক্তিযোদ্ধারা বিশেষ সুবিধা দেওয়ার জন্য ত্রিশ পার্সেন্ট কোটা এবং পোষ্য কোটার মতো ভয়ঙ্কর কোটা আমাদের দেশে বিরাজমান রয়েছে। আমরা মনে করি এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সম্পূর্ণভাবে অযৌক্তিক এবং এই অযৌক্তিক ছাপ্পান্ন পার্সেন্ট কোটা আমরা দশ পার্সেন্টে নামানোর দাবি জানাই এবং যতক্ষণ না এই দাবি আমরা আদায় করে ছাড়ছি, আমরা রাজপথ ছাড়ব না। এবং আমাদের আইনসভা এই দশ পার্সেন্টে কাদেরকে অনগ্রসর জাতি মনে করবে, তাদেরকেই এই দশ পার্সেন্টের মধ্যে আনা হবে। একটা গণতান্ত্রিক দেশে মিছিল হবে, রাজপথে মিছিল হবে, এটাই হচ্ছে একটা দেশের গণতন্ত্রের মূল ইয়ে। কিন্তু একটা প্রধান বিচারপতি যখন এই কথা বলে, তাহলে প্রশ্ন ওঠে যে দেশে গণতন্ত্র কতটুকু আছে।